ইসলামের পক্ষে একটা বাক্স পাঠাতে পারি, এ ব্যাপারে আমরা অন্যান্য সমমনা ইসলামী দল সহ সর্বত্র জামাত সহ এটা আমরা আলোচনা করতেছি। জামাতের চিন্তা চেতনা এবং আমাদের যে চিন্তা চেতনাটা, এটা আসলে কাছাকাছি অনেক সময় আসা যাওয়ার মাধ্যমে অনেকটা সেটা কিন্তু পরিবর্তন ঘটবে। তারা আমাদেরকে নিয়ে যে চিন্তা করত, বিভিন্ন সময় যে কথাবার্তা মাঠে আছে, এখানে আসার পরে বাস্তবে দেখার পরে এটার পরিবর্তন ঘটবে, এটা আমরা আশা করি। আমরা ইসলামী দলগুলো যে নির্বাচনের সময় ইসলামের পক্ষে একটা বাক্স পাঠানো যায় কিনা, এই জন্য ইতিমধ্যেই অন্যান্য সমমনা দলগুলো সহ আমরা তাদের সাথে আলোচনা করেছি। রাজনৈতিক দলগুলো এই পিআর পদ্ধতি নির্বাচন চায়, কিন্তু একমাত্র বিএনপি তারা কিন্তু এটা চাচ্ছে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হোসাইন মাহমুদ। আজকে আমরা কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেবের সাথে। দর্শক যারা এই মুহূর্তে দেখছেন, আপনারা জানেন ইতিপূর্বে আজকের যে বিষয়টি আমরা যতটুকু আমরা জেনেছি যে jamater amir সৌজন্য সাক্ষাৎ করার জন্য এসেছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের সাথে আমরা কথা বলবো। আজকে সারা দিন কিন্তু আমরা সে 11টা থেকে পুরো চরমোনাই এরিয়া ঘুরে দেখিয়েছেন পীর সাহেব চরমোনাই। জি, কেমন আছেন হযরত?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারা সবাই ভালো আছেন? আল্লাহ রহমান।
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। সারা দেশের মানুষ তাকিয়ে আছে ইসলামী আন্দোলনের আজকের যে বিষয়টা, যে jamater amir চরমোনাইয়ের আগমন কেন, এই বিষয়টা জানতে চায় সারা দেশের মানুষ।
সেখানে আমরা প্রথম অবস্থায় বলেছি যে জামাতের আমিরের বরিশালে তাদের একটা সাংগঠনিক প্রোগ্রাম রয়েছে, সেই সুবাদে তারা চরমোনাইতে জিয়ারতের উদ্দেশ্যে আসছে। তাই সেই মেহমান হিসেবে আমরা যথাসাধ্য চেষ্টা করছি আমাদের সাধ্য অনুযায়ী আপ্যায়ন করার জন্য এবং মেহমানদারি করার জন্য। তারা আশায় তারা খুব আনন্দিত হয়েছে এবং তারা আমাদের অবস্থান কার্যক্রম কী চলছে এটা সারা দেখেছে এবং সামনে বাংলাদেশের নির্বাচন সহ বাংলাদেশের রাজনৈতিক অবস্থানটাও তারা ওখানে আলোচনা করেছে। আর আগে পরে তো আমরা বলে আসছি যে বর্তমানে ৫ই আগস্টের পরে যে বাংলাদেশের যে পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশটা হলো ইসলামের পক্ষের পরিবেশ। এখানে যেন আমরা ইসলামের পক্ষে একটা বাক্স পাঠাতে পারি, এ ব্যাপারে আমরা অন্যান্য সমমনা ইসলামী দল সহ সর্বত্র জামাত সহ এটা আমরা আলোচনা করতেছি। সেখানে তাদের সুবিধা অসুবিধা ভালো মন্দ, আমাদের সুবিধা অসুবিধা ভালো মন্দ, এটা যেহেতু রাজনৈতিক ভিন্নতা আছে, সেই হিসাবে আমাদের এই আসা যাওয়া এবং আলোচনার মাধ্যমে এগুলো আস্তে আস্তে কেটে যাবে, এটা আমরা আশা করছি। জামাতের চিন্তা চেতনা এবং আমাদের যে চিন্তা চেতনাটা, এটা আসলে কাছাকাছি অনেক সময় আসা যাওয়ার মাধ্যমে অনেকটা সেটা কিন্তু পরিবর্তন ঘটবে, এটা আমরা আশাবাদী এবং তারই একটা বাস্তবতা আমরা তারা আসার পরে দেখেছি। তারা আমাদেরকে নিয়ে যে চিন্তা করত, বিভিন্ন সময় যে কথাবার্তা মাঠে আছে, এখানে আসার পরে বাস্তবে দেখার পরে এটার পরিবর্তন ঘটবে, এটা আমরা আশা করছি।
যুব আন্দোলন একটি কনভেনশন হয়েছে ঢাকাতে, লাখো লাখো জনতা সেখানে জড়ো হয়েছে। অনেকের প্রশ্ন, যখন স্বৈরাচার আওয়ামী লীগ ছিল এবং অন্য সংগঠন আরও রয়েছে, তারা কিন্তু দলীয় নেতাকর্মীদেরকে বাজ ভাড়া করে টাকা দিয়ে আনতে হয়। তো ইসলামী আন্দোলন কি এমন কিছু নয়তো কিভাবে তারা এত লক্ষ মানুষ সেখানে একসাথ করেছে, এই বিষয়টা অনেকের প্রশ্ন মনে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা সহযোগী সংগঠন হলো ইসলামী যুব আন্দোলন। তাই সেখানে আপনার ৫ই আগস্টের পরে আমাদের এখন যে স্বাধীনভাবে আমাদের সমাবেশগুলো এবং আমাদের কার্যক্রমগুলো যে পরিচালনা করতে পারতেছি, তারই একটা বাস্তব নমুনা হলো সেখানে আপনার সোহরাওয়ার্দী উদ্যানে যুব সমাবেশের এই উপস্থিতি। সেখানে লক্ষ লক্ষ যুবকরা উপস্থিত হয়েছে। সেই উপস্থিতিতে তাদের নিজেদের পকেটের পয়সা খরচ করে এবং তাদের ত্যাগ তিতিক্ষার মাধ্যমে তারা ওখানে জড়ো হয়েছে। এখানে আমাদের পক্ষ থেকে, দলীয় পক্ষ থেকে তাদের জন্য ভিন্ন কোনো খাবার বা কোনো টাকা দেওয়া বা আসা যাওয়ার ভাড়া এগুলো আমরা ব্যবস্থা করতে পারি নাই। এটা আমরা করিও না, কারণ এ করার মতো সুযোগ আমাদের নেই। কারণ আমি ইসলামী আন্দোলনের আমির হিসেবে দায়িত্ব পালন করি। আমার দেশ এবং ইসলাম এবং মানবতার পক্ষে যতটুকু আন্তরিকতা এটা সকলের ভিতরে থাকবে, এটাই বাস্তবতা। তা আমি এখানে যে দায়িত্ব পালন করছি আমির হিসাবে, অন্য অন্য যারা আছে তাদেরও দেশটা নিয়ে চিন্তা করে, তারা দেশ নিয়ে ভাবে, তাদেরও দেশের কল্যাণের জন্যে তাদেরও নিজেদের জানমাল খরচ করা এটা আল্লাহর নির্দেশ হিসেবে তারা এটা বাস্তবায়নের জন্যে ওই বাস্তবতা তারা দেখিয়েছে।
জি, আমরা এই আজকে সকালবেলা আমাদের দুই তিনটি নিউজ হয়েছে, অসংখ্য মানুষ কমেন্ট করছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের বড় একটি রাজনৈতিক শক্তি, এই দলটি কি ইসলামী দলগুলোকে নিয়ে ঐক্য হবে কিনা? ইতিপূর্ব আমরা দেখেছি যে আপনার আব্বাজান রহমতুল্লাহ উনিও কিন্তু চেষ্টা করেছেন ঐক্যের জন্য, এবং আপনারাও বিভিন্ন মঞ্চে বলে যাচ্ছেন যে ঐক্য করবেন ইসলামিক দলগুলো নিয়ে। তাহলে এটা কি মানুষ যারা ভাবছেন এবং এটি হবে কিনা কতটুকু?
তাদের ভাবনাটা ১০০ ভাগ বাস্তব। কারণ আমরা ইসলামী দলগুলো যে নির্বাচনের সময় ইসলামের পক্ষে একটা বাক্স পাঠানো যায় কিনা, এই জন্য ইতিমধ্যেই আমরা বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়ত ওলামা ইসলাম এবং নিজাম ইসলাম সহ অন্যান্য সমমনা দলগুলো সহ আমরা তাদের সাথে আলোচনা করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই কাছাকাছি আমাদের মতে পৌঁছে গেছি এবং আশা করতেছি যে আলহামদুলিল্লাহ ভালো একটা ফল আসবে ইনশাল্লাহ। তবে আমাদের তো দাবিটা অনেক আগ থেকেই ছিল যে এই ৫৩ বছর বাংলাদেশের স্বাধীনতায় আসলে যে পদ্ধতিতে নির্বাচন হয়, জাতীয় নির্বাচনগুলো, এর মাধ্যমে কিন্তু আসলে আমাদের দেশের মানুষের যে চাওয়া পাওয়া এটা কিন্তু বাস্তবায়িত হয় নাই। বিধায় এর পরিবর্তন করা দরকার। ৯১টা দেশে তামাম দুনিয়ার ভিতরে যেখানে নির্বাচন পদ্ধতি চালু আছে সেখানে পিআর পদ্ধতি নির্বাচন চলছে। সেখানে দেখা গেছে যে এই নির্বাচনের যে পদ্ধতিটা তার চেয়ে অনেক সুফল ওই পদ্ধতিতে বাস্তব সেটা জনগণ পেয়েছে। তা আমরা সেই হিসাবে পিআর সিস্টেমের নির্বাচনটা আমরা প্রস্তাব করেছি এবং আমরা চাইতেছি যে এই পিআর সিস্টেম বাস্তবায়নের জন্যে সেখানে আমরা আন্দোলন এবং এর প্রতিবাদ যদি না করা হয়, এটা আমরা করার জন্য সেদিনকার যুব আন্দোলনের সমাবেশে আমরা ঘোষণাও দিয়েছি। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তবে আল্লাহ যদি কবুল করে বাঁচিয়ে রাখে, আশা তো করি যে এর পক্ষে কিন্তু বেশিরভাগ রাজনৈতিক দলগুলোই এই পিআর পদ্ধতি নির্বাচন চায়, কিন্তু একমাত্র বিএনপি তারা কিন্তু এটা চাচ্ছে না। কেন চাচ্ছে না সেই হিসাবে আমরা যেটা দেখছি বাস্তবতা, যে আসলে এককভাবে ক্ষমতা যাওয়ারই একটা তা হয়তোবা তাদের একটা চিন্তা থাকতে পারে। কিন্তু এই চিন্তার মাধ্যমে আমি সেদিনকার বলেছি যে আপনারা তো ক্ষমতায় বা বিভিন্ন সময় ছিলেন, কিন্তু জাতিকে নতুনভাবে তো আর মেসেজ কিছু দেওয়ার মতো নাই। সেই হিসেবে এই পদ্ধতি আপনাদেরও প্রবর্তন করা এবং এর সাথে জড়াইয়া থাকা, এটা বিএনপিকে আমরা আহ্বান করেছি যে আমরা সবাই একত্রিত হয়ে দেশ গড়ার ব্যাপারে আমরা সবাই ঐক্যমত পোষণ করি এবং আমরা সবাই দেশের কল্যাণে আমরা কাজ করি। ব্যক্তি দলের ঊর্ধ্বে থেকে দেশের অগ্রাধিকার দেওয়া, এটা আমাদের সমস্ত রাজনৈতিক দলের নীতি আদর্শ হওয়া উচিত।
দর্শক যারা এই মুহূর্তে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হোসাইন মাহমুদ। অন্য কোনো অনুষ্ঠানে আবারও যুক্ত হব। এতক্ষণ আমাদের সাথেই ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।